বেআইনিভাবে জমির চরিত্র বদল ও রেকর্ড পরিবর্তন, সরকারি খাস জমি কেনা বেচা, আদিবাসীদের জমি অধিকারে হস্তক্ষেপ, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে ব্যাপক দুর্নীতির প্রতিবাদে রাজ্য জুড়ে কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি।
মাফিয়া রাজ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। দালাল রাজ বন্ধ করো। পশ্চিমবঙ্গ সরকার জিন্দাবাদ।
কুলটি ব্লক কংগ্রেসের নেতৃত্বে কুলটি সমষ্টি উন্নয়ন ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিককে বিক্ষোভ এবং স্মারকলিপি তুলে দিল কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব।
আমাদের দায়িত্বটা হচ্ছে যে আজকে কুলটির বিভিন্ন ওয়ার্ডে ভূ মাফিয়াদের দৌরাত্ম্য বেড়ে গেছে। গরিব মানুষের জমি, সরকারি জমি সব নিজেদের নাম করে চাপিয়ে পড়ে বিএলআরওর মদতে, তৃণমূলের নেতাদের মদতে নিজেদের নামে চাপিয়ে মানুষদেরকে বিক্রি করা হচ্ছে। এইগুলো যাতে বন্ধ হয়, ভূ মাফিয়াটা এখানে বন্ধ হয়, এই সিন্ডিকেট রাজটা যাতে বন্ধ হয়, আমরা বিএলআরও অফিসকে আজকে ডেপুটেশন দিয়েছি। যদি আগামী দিনে এগুলো না বন্ধ হয়, তাহলে এই বিএলআরও অফিসের কোনো দরকার নেই। যে জনগণের জন্য নেই, সেই অফিসেরও জনগণের প্রয়োজন পড়বে না। আমরা কাল দরকার পড়লে তালা মেরে দেবো এখানে। আমাদের 6 দফা দাবি নিয়ে ছিল। আমাদের দাবিগুলো হচ্ছে মূলত দেখুন, যেটা হচ্ছে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কুলটির আপনি যদি ঝাড়খণ্ড বর্ডার থেকে শুরু করেন আর এদিকে যদি আসেন নিয়ামতপুর পর্যন্ত, বেশিরভাগ পুকুরগুলো ভরাটি করে দেওয়া হচ্ছে। সেই পুকুরগুলো ভরাটি হয়ে যায়। পুকুর যদি ভরাটি হয়ে যায় তো জলের সমস্যা এমনি কুলটিতে রয়েছে, আরও জল সংকটে মানুষ পড়বে যদি কাল দেখা যায়। তারপর দেবত্ব জমি, শ্মশান ভূমি, এইগুলো সব ভূমাফিয়ারা নিজেদের নামে চাপিয়ে বিক্রি করা হচ্ছে। তো এই জিনিসগুলোর উপরেই আমরা আজকে, এবং দালাল চক্র, সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে যে দালাল চক্রটা চলছে, এই দালাল চক্রগুলোকে নিয়ে আমরা এই কটা দাবির ওপরে আজকে এখানে ডেপুটেশন দেওয়া হয়েছে।
আমাদেরকে মোট 10 দফা ওনারা জানিয়েছেন, 10 রকম, 10টা সমস্যা, যার মধ্যে আছে সরকারি জমি দখল আছে। প্রত্যেকটাই আমরা সপ্তাহখানেকের মধ্যে এনকোয়ারি করে তার যা যা অ্যাকশন হয় আমরা প্রত্যেকটাই তার অ্যাকশন নেব। আর পুকুর ভরাট আছে, দুটো পুকুর ভরাট নিয়ে ওনারা বলেছেন, দুটো পুকুর ভরাট নিয়েও আমরা এক সপ্তাহের মধ্যেই এনকোয়ারি করে যাবতীয় অ্যাকশন নেওয়া হবে। এটা ওনাদেরকে কথাও দেওয়া হয়েছে এবং এটা আমাদের কাজ, আমরা করে ফেলব। প্রথম কথা হচ্ছে আমরা এর মধ্যে যে কটা নিজেদের চোখে পড়েছে কিংবা অ্যাপ্লিকেশন হয়েছে, অন অ্যাপ্লিকেশন আমরা প্রত্যেকটাই এনকোয়ারি করেছি, প্রত্যেকটাই আমাদের কাছে আমরা থানায় চিঠি করা থেকে, কমপ্লেন করা থেকে সবকটা করেছি। যে কটা আমাদের চোখে পড়েনি সে কটা অবশ্যই ওনারা বলেছেন, আমরা প্রত্যেকটাই দেখব। যে কটা আমাদের চোখে পড়েছে কিংবা কমপ্লেন হয়েছে প্রত্যেকটাতেই আমরা অবিলম্বে ব্যবস্থা নিয়েছি আমাদের কুলটি ব্লক থেকে, এটা আমরা নিশ্চিত। এবং বালি নিয়েও বলে রাখি, বালিও আমরা যে কটা লাস্ট নভেম্বরের এন্ডেও আমরা দুটো গাড়ি ধরেছি এবং সরকারি নিয়ম অনুসারে 25,000 টাকা করে 50,000 টাকা ফাইনও করা হয়েছে। আমরা মাঝে মাঝেই আমাদের রেড প্রোগ্রামে বেরোই এবং সেটা করে থাকি।
বিএলআরও দূর হটো। আরে জমি খাওয়া বিএলআরও অফিসার দূর হটো। দূর হটো, দূর হটো। আরে জমি খেলো কারা? জমি খেলো কারা?
বিএলআরও দূর হটো। বালি চুরি করছে কে? বালি চুরি করছে কে? বালি চোর বিএলআর সাহেব দূর হটো। বালি চোর বিএলআর সাহেব দূর হটো।
কুলটি থেকে বান্টি খানের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।